শনিবার সন্ধ্যায় হাওড়া সদর বিজেপি কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথাই বললেন বিজেপি নেতা তথা রুদ্রনীল ঘোষ। তিনি বলেন, পশ্চিমবঙ্গে রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী আছে, তাদের বাদ দেওয়ার জন্য এবং ভুয়ো ভোটার ও মৃত ভোটার বাদ দেওয়ার জন্য এই বিশুদ্ধ সংশোধনী ভোটার তালিকা। সেখানে বিরোধিতা করছে তৃণমূল। ভারতবর্ষের অন্যান্য জায়গায় এসআইআর হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের মতন এত বড়ভাবে বিরোধিতা কোথাও হয়নি। এদিন তিনি আর কি বলেছেন শোনাবো। হাওড়া থেকে বাবুল ঘটকের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
আমরা ভারতীয় জনতা পার্টি হাওড়া সদরের তরফ থেকে আজকে সাংবাদিক বন্ধুদের যে ডেকেছি, তা মূলত সাঁকরাইল বিধানসভার যিনি বিধায়িকা আছেন, দীর্ঘদিন যাবৎ সাঁকরাইলের মানুষের জন্য কিছুই করেননি। যে প্রতিশ্রুতি দিয়ে তিনি নির্বাচনী বৈতরণী পার হয়ে গিয়ে আবার নির্বাচন এসে গেল, তার প্রতিশ্রুতি তিনি যে পালন করেননি, তার জন্য আমরা একটি চার্জশিট ওনার বিরুদ্ধে পেশ করছি। সেই পেশ করার জন্য আমাদের মধ্যে আজকে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়েছেন আমাদের রাজ্য নেতা, সাংস্কৃতিক সেলের কনভেনার, সবাই জানি উনি ভালো অভিনেতাও আছেন, সুবক্তা আছেন, রুদ্রনীল ঘোষ মহাশয়, এবং উপস্থিত আছেন আমাদের মধ্যে এই হাওড়া সদরের সাধারণ সম্পাদক প্রভাকর পণ্ডিত, আমাদের মধ্যে উপস্থিত আছেন হাওড়া জেলা সদরের ভাইস প্রেসিডেন্ট রুদ্রপ্রতাপ দাস মহাশয় এবং সাঁকরাইলের বিশিষ্ট আমাদের যারা মণ্ডল সভাপতি, চারটি মণ্ডল সভাপতি আপনার সবিতা দাস মহাশয়া, পলাশ হাজরা, সত্যেন্দ্র যাদব, তরুণ ঘোষ সহ বিধানসভার যিনি আমাদের কনভেনার আছেন জয়প্রকাশ প্রামাণিক এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন এসসি মোর্চার হাওড়া সদরের কনভেনার বিকাশ ঢালি মহাশয় সহ যারা আছেন সবাইকেই হাওড়া সদরের তরফ থেকে গৈরিক অভিনন্দন জানাচ্ছি। এবং আজকের এই চার্জশিট পেশ করার জন্য আমি রুদ্রনীল দাকে বলবার জন্য আপনাদেরকে বলবার জন্য অনুরোধ করছি।
আর একটি জিনিসের দিকে দেখি, সেটা হচ্ছে জলদূষণের ক্ষেত্রে। এবং এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণভাবে যদি আমরা দেখি যে আপনারা সকলেই জানেন যে বাণীপুরের যে বুড়ি খাল রয়েছে, সেই খালের কোনো সংস্কার নেই। সেই খালের জল এতটা দূষিত হয়ে গেছে, কারখানার যে আউটলেটস থেকে যে কেমিক্যালগুলো পড়ছে তার জন্য ওই জল ব্যবহার করা এক এলাকাতে দূষণ ছড়ানো হচ্ছে। নাম্বার দুই, ওই জল সামান্য কেউ চাষবাস করার চেষ্টায় যদি নেন তো তাহলে জমির ফসল অবধি মারা যাবে, জমির গুণাগুণ নষ্ট হয়ে যাবে। সেই খালের কোনো রকম সংস্কার নেই।
আমরা এও জানি যে সাঁকরাইলের বিস্তীর্ণ এরিয়ায় একটা সময় আমাদের কাছে গর্ব ছিল হাওড়ার ক্ষেত্রে জরির কাজ হতো। হিন্দু মুসলমান যারা কারিগররা ছিলেন, আমাদের ছোটবেলায় আমরা জানতাম খুব গর্বের জায়গা আমাদের সাঁকরাইল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই জরি শিল্পের উপরে কোনো রকম নজরদারি না দেওয়াতে জরি শিল্পের হিন্দু বা মুসলমান শ্রমিক তারা কি করে বেঁচে থাকবেন, তোলাবাজির আনন্দে মত্ত তৃণমূল সেটা না ভাবাতে আজকে সেই জরি শিল্প ধ্বংসের পথে এবং সেই জরি শিল্পের যারা শ্রমিকেরা রয়েছেন তারা ওই এলাকাতে যে কলকারখানাগুলো গজিয়ে উঠেছে সেখানেই তারা কাজ করতে বাধ্য। আবার বলছি যে কোন রকম উচ্চবিত্ত মানুষের সংখ্যাধিক্যের জায়গা নয় এই সাঁকরাইলটা, এই বিধানসভা। সেখানে হয় নিম্নবিত্ত মানুষ যারা খুব অল্পেতে খুব সামান্য নাগরিক প্রাপ্তিতেই খুশি থাকেন, বা হয়তো মধ্যবিত্ত বা উচ্চ মধ্য উচ্চ মধ্যবিত্ত মানুষ ম্যাক্সিমাম থাকে। সেখানে যে যে কারখানাগুলো রয়েছে সেখানে টেন্ডার ভেন্ডারের কাজ তৃণমূলী নেতাদের হাতে রয়েছে, থানা চুপ করে রয়েছেন, তারা শ্রমিকের মাইনে থেকে সেখান থেকে তারা কাটমানি খাচ্ছেন এবং বিভিন্ন রকম দুর্নীতি করছেন, কোনো আইন বা কোনো কিছু তারা মানছেন না। রাস্তার সংস্কার নেই, এ বলা বাহুল্য। আমরা জানি যে সাঁকরাইল বিধানসভার মধ্যে ঢুকলে দুটি জায়গা, বিশেষ করে ধুলাগড় থেকে আহ ধুলাগড়ের ওই রাস্তা, তার সঙ্গে সঙ্গে আন্দুল থেকে হাওড়া যাওয়ার রাস্তা যদি আমরা দেখি যে কনস্ট্যান্ট জ্যাম থাকে, সেই রাস্তা আজকে দিনে যেখানে মানুষের যাতায়াতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কোনো রকমের রাজ্য সরকারি পয়সা খরচ হয় না, বিধায়িকা সেটাকে নিয়ে ভাবনা চিন্তা করেন না, তাদের পরিচিত লোকজন রাস্তায় দখলদারি করে। তো ফলত এই রাস্তার কোনো সংস্কার নেই, অর্থাৎ সভ্যতাকে পিছিয়ে দাও, সাঁকরাইলকে পিছিয়ে রেখে দাও, শামুকের গতিতে জনজীবন চলুক, রোজগার কম হোক, স্পষ্টত চাইছে তৃণমূল সরকার এবং সাঁকরাইলের বিধায়িকা। এবং তার সঙ্গে আর একটা বড় খুব ইম্পর্টেন্ট ধুলাগড় চৌরাস্তা, যদি আপনারা জানেন, এর আগে তৃণমূলের বিভিন্ন নেতা নেত্রীরা বিভিন্ন কথা বলেছিলেন। স্বরূপনগরে এসআইআর শুরুর সময় আমরা যখন দেখেছিলাম যে হাজারে হাজারে ঝাঁকে ঝাঁকে অনুপ্রবেশকারী রোহিঙ্গা এবং বাংলাদেশিরা তারা পালিয়ে যাচ্ছে এবং যাবার আগে তারা বলে দিচ্ছে যে হ্যাঁ আমরা ভোটার হয়ে ভোট দিয়েছি, এবং তারা বলেও দিয়ে যাচ্ছিল যে আমরা অমুক ভান্ডার তমুক ভান্ডার নিয়েছি, যা কিনা আমার রাজ্যের নাগরিকের, আমার দেশের নাগরিকের পাওয়ার কথা। তৃণমূল বলেছিল যে রোহিঙ্গা কোথায়? খুব বিস্ময়করভাবে আমার মনে হয় যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি সেবাশ্রয় খুলে প্রমাণ করে দিয়েছেন যে তার পিসির স্বাস্থ্য ব্যবস্থা বলে কোনো কিছুই নেই। শুধু তাই নয়, স্বাস্থ্যসাথী কার্ডে তার যেমন চোখের চিকিৎসা হচ্ছে না, আমরা চাই তার চোখের ভালো হয়ে যাক, তিনি একটা চোখের অসুস্থতায় ভুগছেন, আমরা চাই তিনি বিরোধী রাজনৈতিক দলে থাকলেও তার চোখ ভালো হয়ে যাক, মানবিকতার জায়গা থেকে আমরা এক্সপেক্ট করি। কিন্তু তিনি পিসির স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা করাচ্ছেন না কিছুতেই, এমনকি তিনি নিজের সেবাশ্রয়ে চোখ দেখাচ্ছেন না। পিসির সেবাশ্রয়, পিসির সুপার স্পেশালিটি অংশ জুড়ে, বিশেষ করে আমি হাওড়ার ছেলে হিসেবে বিভিন্ন জায়গায় যখন আমরা ঘুরতে যেতাম, মিনিমাম পরিচ্ছন্নতার জায়গা একটা দেখেছিলাম যে ছিল, অভাব ছিল কিন্তু তার মধ্যেও ছিল। কিন্তু এই তৃণমূল আসবার পরে গঙ্গার পাড়, যেটা খুব গুরুত্বপূর্ণ, সেই গঙ্গার পাড়ের একটা অরাজকতার পরিবেশ তৈরি করেছে তৃণমূল। অধিকাংশ জায়গায় সেটা দুষ্কৃতিকারী যারা রয়েছে তাদের ঠেক বা আড্ডাবাজি বা কোথায় কাকে বোম মারা হবে সেই বিষয়ে শান্তিতে আলোচনা করবার জন্য তারা গঙ্গার পাড়টিকে বেছে নিয়েছেন। এবং যেখানে সুস্থ মানুষ গিয়ে অন্তত ধর্মাচরণের জন্য, আমরা যেহেতু পবিত্র গঙ্গাতে নানান কাজ করি, সেই জায়গাগুলোকে তছনছ করে দিয়েছে। বলতে গেলে এখানে বলতেই হয় যে বিভিন্ন জায়গায় যেখানে প্রয়োজন নেই বিউটিফিকেশনের নামে তারা অর্থ চুরি করছেন, এক টাকার বিল দশ টাকা করছে। এবং সাঁকরাইল থানার পাশে যে ঘাটটি রয়েছে, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা নিশ্চয়ই জানেন যে ঘাটের সঠিক সংস্কার নেই, এই টাকা কোথায় যাচ্ছে আমরা জানি না, সরকারি টাকা, এবং যে ধরনের ডেভেলপমেন্ট না করবার জন্য প্রায় বছরখানেক আগেই একটি বাচ্চা সেখানে মারা যায়। অর্থাৎ গঙ্গার ঘাট নিয়ে তার সংস্কার নিয়ে যে টাকা আসছে তা নিয়ে দুর্নীতি চলছে এবং সেদিকে নজর দেওয়া চলছে না। লাগাতার বিউটিফিকেশনের নামে এক টাকার বিল দশ টাকা তৈরি করে ইলেকশনের আগে দুষ্কৃতীদের হাতে পয়সা কি করে গুঁজে দেওয়া যায় তার বন্দোবস্ত চলছে। আমরা জানি যে পশ্চিমবঙ্গের শিক্ষাকে তো ডুবিয়ে যেমন দেওয়াই হয়েছে, সাঁকরাইলেও সেই ব্যতিক্রম নেই। কিন্তু শিক্ষার সঙ্গে সঙ্গে স্বাস্থ্যটা একটা খুব বড় দিক। আমরা জানি সাঁকরাইল বলতে গেলে আন্দুল সাঁকরাইল, এই দুটো ঐতিহ্যবাহী পুরনো যে এলাকা রয়েছে, এই দুটো জায়গা কিন্তু জুড়ে যায়। প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র যেগুলো রয়েছে সেগুলো না থাকারই বরাবর, ডাক্তারের সংখ্যা সঠিকভাবে নেই, থাকলেও তিনি কখন আসি কখন যাই কি জানি আমি কেন মাইনে পাই, এই স্লোগানেই তারা ঘুরতে থাকেন। স্বাস্থ্যকর্মী বলুন, নার্স বলুন, তাদের কোনো ঠিক ঠিকানা নেই। অর্থাৎ মানুষের প্রাণ বিন্দুমাত্র গুরুত্বপূর্ণ নয় এই তৃণমূল সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। প্রয়োজনীয় ওষুধ, পরিচ্ছন্নতা কোনো কিছুই নেই এই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রগুলিতে। এবং আরেকটি বড় ব্যাপার, যে প্রায় তিন লাখের কাছাকাছি যেখানে নাগরিক সংখ্যা রয়েছে যে বিধানসভায়, সেখানে সরকারি একটি গুরুত্বপূর্ণ কোনো হাসপাতাল সঠিকভাবে নেই। যদিও আন্দুল মৌরিতে লক্ষ্মীরতন হাসপাতাল যেটি ছিল, যা প্রায় এক লাখের ওপরের মানুষের কাছে অত্যন্ত, বিশেষ করে যারা গরিব মানুষ, যারা প্রান্তিক মানুষ, আমাদের ট্যাক্সের টাকা, কেন্দ্রীয় অনুদানের টাকা, যে টাকা পশ্চিমবঙ্গ সরকার নিজের পকেটে পড়ে, কিন্তু যে মানুষের ভোট তারা ঠকিয়ে নেয় তাদেরই প্রাণ বাঁচাবার জন্য বিন্দুমাত্র খরচ করে না, তার বড় উদাহরণ হচ্ছে লক্ষ্মী নারায়ণ হাসপাতাল, সেটি বন্ধ হয়ে পড়ে রয়েছে। জল জঙ্গল তৈরি হয়ে গেছে, গাছপালা সেখানে তৈরি হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল প্রত্যেক জায়গায় যে মিথ্যে কথাটি বলে যে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট ভাবছেন, আদৌ তো ভাবেন না। এবং সব থেকে বড় কথা, সুপার স্পেশালিটির বোর্ড তিনি বিভিন্ন জায়গায় টাঙিয়ে দেন। সুপার স্পেশালিটি দূরের কথা, অধিকাংশ জায়গায় জায়গাতেই নার্স বা ডাক্তারের অপ্রতুলতার জন্য রোগীকে নিজের বমি পায়খানা নিজেই পরিষ্কার করতে হয়, এই চিত্র আমরা দেখেছি। তার উপরে এখানে পুরোটা সিজ হয়ে গেছে। অর্থাৎ মানুষের জীবন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রকম চিন্তা ভাবনা নেই, এবং যা সাঁকরাইলে চূড়ান্ত রকম ভাবে স্পষ্ট। আমরা জানি যে সাঁকরাইল বিধানসভায় নিম্নবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত সংখ্যক মানুষের বেশি রয়েছেন সেখানে। তাদের কাছে স্বাস্থ্য বলতে গেলে বেসরকারি হাসপাতালের হাজার হাজার লাখ লাখ টাকার খরচ বেয়ার করা সম্ভব নয়। আমাদের ট্যাক্সের টাকা যে মমতা বন্দ্যোপাধ্যায় টেন্ডার ভেন্ডারের মাধ্যমে আত্মসাৎ করছেন, এবং বেশ কিছু বেসরকারি হাসপাতাল, যদি সরকারি হাসপাতাল বন্ধ থাকে তবে প্রাণ বাঁচাতে বেসরকারি হাসপাতালগুলোর উপরেই জমি বাড়ি বেচে দেবে গরিব মানুষ, এবং সেই বেসরকারি হাসপাতাল থেকে তোলাবাজিটা সারতে পারবে তৃণমূল, তার একটা চক্রব্যূহ রচনা করা হয়েছে এই সাঁকরাইলের বুকেতে। সবাইকে নমস্কার। যারা মিডিয়ার বন্ধুরা রয়েছেন তারা পশ্চিমবঙ্গের অবস্থা সম্পর্কে ওয়াকিবহাল। আপনারা ওয়াকিবহাল যে এই তৃণমূল সরকার উন্নয়নের নামে মানুষের জীবনকে কিভাবে বিষাক্ত করে তুলেছে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে। লাগাতার মানুষের হয়ে যখন আমরা আন্দোলনে নেমেছি, বিভিন্ন বিধানসভায় আমাদের যারা কার্যকর্তা রয়েছেন তাদের মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু তারপরেও মানুষের যা যা মৌলিক অধিকার, যা তার ন্যায্য পাওনা, যেটাকে পূরণ করবার জন্যেই একটা সরকার আসে, সেই সরকার তার নিজের দায়িত্ব তো পালন করেইনি, উল্টে কি কি কাজ করলে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যায় এবং মানুষেরই ট্যাক্সের টাকা আত্মসাৎ করা যায় এবং নিজেদের দোষ ঢাকতে কিভাবে ক্রিমিনাল এবং পুলিশকে লেলিয়ে দেওয়া যায়, প্রত্যেকটি বিধানসভায় তার উদাহরণ তারা তুলেছেন মাত্র। সম্মানীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখি যে ইদানিং হঠাৎ করে হিল্লি দিল্লি বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছেন, কিন্তু যে নাগরিকেরা বিপন্ন হয়ে রয়েছেন পশ্চিমবঙ্গে, যাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে প্রত্যেক মুহূর্তে, অথচ যা রাখা হয়নি, তার জন্য কোনো জায়গাতেই মমতা বন্দ্যোপাধ্যায়কে দৌড়তে দেখা যায়নি। কার্যত তিনি স্পষ্ট করে দিয়েছেন, হিল্লি দিল্লি যাবতীয় দৌড়াদৌড়ি তা শুধুমাত্র ব্যক্তিগত ক্ষমতা ধরে রাখবার জন্য মানুষকে ভুল বোঝাবার একটা প্রয়াস। তাই পশ্চিমবঙ্গের মানুষের কি কি অধিকার লুট হয়েছে তা একবার স্মরণে আনবার জন্য অন্তত দু হাজার ছাব্বিশের প্রাক্কালে নাগরিক হিসেবে আমরা যাদেরকে এনেছি তাদের দায়িত্ব কি কি ছিল আর আমরা কি কিভাবে বঞ্চিত হয়েছি, সেই হিসেব নিকেশগুলো অবশ্যই আমাদের সাধারণ মানুষকে মিলিয়ে নিতে হয়। তাই প্রতিটি বিধানসভায় নিখুঁতভাবে মানুষের সঙ্গে কথা বলে যে যে দুর্নীতি বলুন, যে যে উদাসীনতা বলুন, যা যা মানুষের জনজীবনকে তছনছ করে দিয়েছে, সেই পয়েন্টগুলি আমরা তুলে ধরেছি প্রত্যেক বিধানসভায় এবং আমরা নাম দিয়েছি চার্জশিট। এই চার্জশিটের এক একটি লাইনও তৃণমূলের যে কোনো নেতা, মন্ত্রী বা কর্মীরা তারা কেউই অস্বীকার করতে পারবেন। আপনাদের সামনে অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, বিশেষ কয়েকটি পয়েন্ট আমরা তুলে ধরব, কারণ পাহাড় প্রমাণ উদাসীনতা এবং দুর্নীতি তা প্রতিটি বিধানসভার মানুষ, বিশেষ করে সাঁকরাইল বিধানসভার মানুষ, তাদের যন্ত্রণা যদি বলতে শুরু করেন তো তাহলে মাস কাবার হয়ে যাবে, এমনকি দু হাজার ছাব্বিশের ইলেকশন পেরিয়ে যাবে। কিছু পয়েন্ট আমরা তুলছি যে বিষয়ে অধিকাংশ মানুষ তার যন্ত্রণা ব্যক্ত করেছেন, তাদের কণ্ঠস্বর ভারতীয় জনতা পার্টি এটা বিশ্বাস করে।
আপনারা সবাই জানেন যে দেশ জুড়ে যে বিভিন্ন প্রকল্প কেন্দ্র সরকার থেকে তুলে ধরা হয়েছে, তা যথারীতি অন্যান্য বিধানসভায় যেভাবে লুট হয়, ঠিক সাঁকরাইল বিধানসভাতে সাঁকরাইলের সম্মানীয়া যিনি বিধায়িকা, তিনি তার বাহিনী নিয়ে লুট করে যাচ্ছেন। উদাহরণস্বরূপ বলতেই পারি, জল জীবন মিশন শুধুমাত্র যারা একটু সচ্ছল পরিবারের মানুষ তারাই পরিশ্রিত জল বা পানি খাবেন এমনটা তো হতে পারে না, তা সবার জন্যেই। এবং যে কারণেই যাতে প্রত্যেকের বাড়িতে, গরিব মানুষের বাড়িতে, প্রান্তিক মানুষের বাড়িতে পরিশ্রুত জল পৌঁছতে পারে, তার জন্য হাজার হাজার কোটি টাকা বরাদ্দ করছেন কেন্দ্রীয় সরকার। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তৃণমূল যে তিমিরে, যে অন্ধকারে থাকা স্বভাব, সেটাই প্রমাণ করে সাঁকরাইল জল জীবন মিশন প্রকল্পে লোকের বাড়ি বাড়ি, বিশেষ করে সারেঙ্গা, ধুলাগড়, মানিকপুর, নলপুর, রঘুদেব বাটি, বিভিন্ন জায়গাতে অধিকাংশ ক্ষেত্রেই মানুষের বাড়িতে জল পৌঁছেই দেয়নি। উল্টে যে জলের জন্য কেন্দ্র সরকার হাজার হাজার কোটি টাকা বরাদ্দ করছে যাতে গরিব মানুষ তারা ভালো থাকতে পারেন, সেই গরিব মানুষের বাড়ি থেকে জলের কানেকশন এনে দেবো বলে স্বভাবগত জায়গা থেকে তৃণমূল তোলাবাজি করতেও ছাড়ছে না। চূড়ান্ত বড় অপরাধ, কারণ যে অপরাধ জল ছাড়া মানুষের জীবন আমরা জানি যে শূন্য, সেই জল নিয়েও তারা অপরাধ করতে থামছে না। তাই প্রথম চার্জশিট, আমাদের চার্জশিটের প্রথম পয়েন্ট জল নিয়ে। জল মানেই জীবন, আর সেই জীবন চুরি করছে সাঁকরাইলে তৃণমূল।